স্ত্রী অর্গাজম হয়েছে কিনা সে নিজেই বুঝতে পারে না—এমনটা কি সত্যি? অনেক স্বামী একটা কথাই বলেন, স্ত্রী অর্গাজম হয় কিনা সে বুঝতে পারে না। এটা কি সত্যি নাকি বলতে লজ্জা পায়? আসল সত্য হলো, অনেক নারী বাস্তবে নিজের অর্গাজম ঠিকমতো চিনতে পারে না। এটা স্বাভাবিক নয়, বরং খুব সাধারণ একটি বিষয়। আজকে আমরা জানব কেন অনেক নারী অর্গাজম চিনতে পারে না, কখন এটি স্বাভাবিক, কখন উদ্বেগের বিষয় নয়, স্বামী স্ত্রীর মধ্যে কিভাবে খোলামেলা যোগাযোগ তৈরি করা যায়। ধরুন, বিয়ের পর এক দম্পতির সম্পর্ক খুব ভালো। স্বামী মনে করেন স্ত্রী তৃপ্তি হয়েছে, কিন্তু একদিন স্ত্রী বললেন, আমি বুঝি না, আমি অনুভব করি না, ঠিক চিনতেও পারি না। স্বামী তখন ধাক্কা খেয়ে ভাবলেন, এটা কিভাবে সম্ভব? কিন্তু বিষয়টি খুবই স্বাভাবিক। আসলে কেন অনেক নারী অর্গাজম ঠিক মতো বুঝতে পারে না? শরীর সম্পর্কে সচেতনতার ঘাটতি। বাংলাদেশ, ভারত, এশিয়ার অনেক নারী নিজের শরীর সম্পর্কে সঠিক ধারণা থাকে না। তারা জানে না অর্গাজমের অনুভূতি কেমন হয়। দুই নাম্বার হলো সামাজিক লজ্জা। ছোটবেলা থেকেই শেখানো হয় এসব বিষয় নিয়ে কথা বলা লজ্জা, ফলে অনেকে নিজের অনুভূতি প্রকাশ করতে সংকোচ বোধ করেন। তিন নাম্বার হলো মানসিক চাপ, উদ্বেগ। নারীর আবেগ যখন ব্যস্ত থাকে তখন অনুভূতি ঠিকমতো অনুভব করা কঠিন হয়ে যায়। চার নাম্বার হলো প্রত্যাশা বা বাস্তবতার পার্থক্য। অনেক নারী আক্ষরিকভাবে মনে করে অর্গাজম মানে বড় কিছু বিস্ফোরণের মতো অনুভূতি। যদি সেটা না পায় তখন ভাবে তাহলে মনে হয় হয়নি। কিন্তু বাস্তবতা হলো নারীর অর্গাজম অনেক সময় কোমল অনুভূতির মতো হয়। নারীর অর্গাজম সবসময় একই রকম নয়। গবেষণায় দেখা গেছে নারীর অর্গাজম হতে পারে খুব শক্তিশালী, আবার খুব কোমল, কখনো কখনো খুব গভীর, কখনো কখনো ছোট তরঙ্গের মতো। সব নারী যে একই অনুভূতি পাবেন এমন নয়। সুতরাং তিনি যদি বলেন আমি ঠিক বুঝতে পারি না, এটা স্বাভাবিক না, বরং প্রচলিত বিষয়। তাহলে কি তিনি লজ্জা পাচ্ছেন? হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তিনি নিজেই বোঝেন না। লজ্জা নয়, শরীরের অভ্যন্তরীণ প্রতিক্রিয়া অনেক নারীর জন্য অস্পষ্ট থাকে। এখন আসি সমাধান, দাম্পত্য জীবনের সঠিক যোগাযোগ। যা যা করলে সম্পর্ক আরো সুন্দর হবে। এক নাম্বার হলো ধীরে ধীরে কথা বলা শিখুন। এটি শুধু শারীরিক সম্পর্কের বিষয় না, এটি স্বামী স্ত্রীর আবেগীয় সংযোগ। দুই নাম্বার হলো তাকে কখনো প্রশ্নবিদ্ধ করবেন না। যেমন তোমার হয় না কেন, এটা বললে সম্পর্কের দূরত্ব বাড়ে।
তিন নম্বরে আছে তাকে সময় দিন। নারীর দেহ ধীরে ধীরে সাড়া দেয়। আবেগীয় নিরাপত্তা তৈরি হলে অনুভূতি অনেক পরিষ্কার হয়। চার নম্বরে আছে যে কোনো চাপ নিষিদ্ধ। অর্গাজম হলো অনুভূতির ফল, চাপ দিলে উল্টো ব্যাঘাত ঘটে। নারীর অর্গাজম মানে কোনো পরীক্ষার ফল না, বরং আবেগ, নিরাপত্তা, ভালোবাসার মিলিত ফলাফল। অনেক নারী যে নিজের অর্গাজম ঠিকমতো চেনেন না, এটা পুরোপুরি স্বাভাবিক, কিন্তু উপহাস নয়। বোঝাপড়া এবং কোমল যোগাযোগ দাম্পত্য সুখকে আরো সুন্দর করতে পারে। যিনি সঙ্গিনীকে বোঝেন, সত্যিকারের সুখ তারাই দাম্পত্য জীবনে আসে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।